কাছের দেশের বিদেশের সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে শুরু করছি কর্পোরেট লার্নিং quran নিবেদিত রমজানের রজনী অনুষ্ঠান, powered by Beacon Pharmaceuticals Limited. আরও রয়েছেন কো স্পন্সর হিসেবে শরবতে রু আফজা, রয়েছেন এয়ার এশিয়া, মালদিভিয়ান, বারি এলিজারব অর্থোপেডিক সেন্টার এবং রয়েছেন মিজাবে রহমত হজ ও উমরা এভিয়েশন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে আলীশানে অফুরন্ত শুকুর আর সুজুদ এই জন্য আদায় করছি যে রমজানের এই বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস যারা পেয়েছি, রমজান তো দিনে দিনে চলে গেল, এখন বলতে শুনতে শোনাতে মন কাঁদে, হৃদয় কাঁদে, আঁখি কাঁদে। কি জন্য? যে রমজান তো বিদায় নেওয়ার পালা। আজ 25শে রমজান। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছ থেকে এই যে রমজানটা মেহমান হিসাবে দিলেন, রমজান বিদায় নিয়ে যাচ্ছে, আল্লাহর কাছে আমরা এই দোয়া করব আগামী রমজান যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নসিব করেন। সেই দোয়া করে সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমরা অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আজকে যারা আলোচনায় রয়েছেন, অংশগ্রহণে রয়েছেন, কারা কারা এসেছেন আসুন না তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আমার পাশেই রয়েছেন প্রতিদিন যার প্রতিষ্ঠান নিয়ে আমরা কথা বলি, পরিচিতি নেই, সেটাই হলো যে মিজাবে রহমত হজ এভিয়েশনের যিনি পরিচালক, যিনি চেয়ারম্যান, জনাব মাওলানা হুমায়ুন কবির।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সম্মানিত আরেকজন আলোচক যিনি তফসির করেন, মাহফিল করেন, বয়ান করেন, টিভি ব্যক্তিত্ব, জনাব মাওলানা কুদরতুল্লাহ মাজহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আরেকজন সম্মানিত আলোচক যিনি ইসলামী চিন্তাবিদ, যিনি একজন ব্যাংকার, তিনি হচ্ছেন মাওলানা আব্দুস সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন?
জি ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আপনার দোয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রমজানের শেষ 10 চলছে নাজাতের, আর আমাদের জীবন সংগ্রামই হলো নাজাতের জন্যে। সেই নাজাতটা কিভাবে আমরা পেতে পারি, নাজাতের কাজটা কি, করণীয় কি, বর্জনীয় কি, নাজাতটা আমাদের নসিব হবে কিভাবে, সেটা নিয়েই আমি সর্বপ্রথম অনুরোধ করব মিজাবে রহমত হজ এভিয়েশনের স্বত্বাধিকারী জনাব আলহাজ মাওলানা হাফিজ হুমায়ুন কবির, আপনি যদি নাজাতের লাভের জন্য কি করণীয় এই বিষয়টি একটু তুলে ধরবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে রমজান মাস, এই মাসে রমজান উপলক্ষে এবং নাজাত বিষয়ে কিছু বলার তৌফিক দিয়েছেন। সেজন্য আজকে বিজ্ঞ উপস্থাপক এবং যারা শুনতেছেন কাছে দূরের দেশে বিদেশে প্রবাসে যারা রয়েছেন এবং দীপ্ত টিভির যে কর্তৃপক্ষ রয়েছেন, কলাকৌশলী রয়েছেন, প্রত্যেককে মোবারকবাদ জানাচ্ছি।
alhamdulillah।
তো আমাকে যে আলোচনার কথা বলেছেন সেটা তো অনেক বড় বিষয়, মানে অনেক আলোচনা করতে হয়।
জি
তো সামান্য যে কথা, দু চারটি কথা বলবো, সেটা হলো যে আল্লাহ তাআলার কাছে সর্বদাই মাগফিরাত কামনা করা। যে রমজান আসলে বেশি বেশি করে, যেহেতু রহমতের দশ চলে গেল, মাগফিরাতের দশ চলে গেল, এখন রয়েছে আমরা নাজাতের মধ্যে। এই নাজাতের মধ্যে সর্বদাই বেশি বেশি করে তওবা, ইস্তেগফার করা।
জি
আর আরেকটা আমল হলো যে বেশি বেশি করে আল্লাহর কাছে jannat চাওয়া আর জাহান্নাম চেয়ে মুক্তি চাওয়া।
সুবহান জি
আর শবে কদর যেহেতু সম্ভাবনা বেশি, মুফাসসির কিরামগণ বলেন যে শেষ দশকে রয়েছে বেজোড় রাতগুলোতে, যেহেতু আজকেও সে একটা রাত সম্ভাবনাময় রাত একটা, সে রাতেও আমরা তালাশ করতে পারি।
জি জি
বিশেষ করে আমরা এশার নামাজ জামাত থেকে নিয়ে শুরু করে ফজর জামাত পর্যন্ত এই সময়টার মধ্যে আমরা চেষ্টা করব, যেহেতু সারা বছর ঘুমাই না, ঘুমিয়ে যতটুকু সম্ভব ইবাদত বন্দি করা, তার মধ্যে বিভিন্ন রকম মানে মানে ইয়া আছে, মামুলাত রয়েছে, যেরকম quran শরীফ পড়া, তাসবিহ তাহলিল পড়া, নফল নামাজ পড়া।
জি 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 জি
তারপরে একটা হাদিস রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছিলেন যে হে আল্লাহ রাসূল, আমি যদি কোনোদিন শবে কদর পেয়েই যাই তাহলে সেই কদরের মধ্যে কি দোয়া বেশি বেশি করে পাঠ করতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছিলেন। সে দোয়াটা হলো যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না।
আফা, আল্লাহু আকবার। জি
তো এই দোয়াটা বেশি বেশি করে পড়া।
জি
আর এটা আমরা জানি যে রমজান উপলক্ষে শেষ দশকে অনেকেই আল্লাহ সন্তুষ্টির জন্য, মাগফিরাতের জন্য এতেকাফ করেন। সে এতেকাফটা আমাদের দেশেও যেরকম করেন, বায়তুল্লাতেও ঠিক এরকম করেন।
জি এরকম করে।
মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন আল্লাহ তাআলার সেই রহমতের বাড়ি দ্বারা সেখান থেকে নেওয়ার জন্য। যে আল্লাহর তো রমজান উপলক্ষে তো প্রত্যেকটা সওয়াব আল্লাহ তাআলা বলেছেনই 70 গুণ বৃদ্ধি করে দেন।
জি
কেউ যদি একটা ফরজ আমল করলো সেটাকে আল্লাহ তাআলা 70 গুণ বেড়ে দেয়। একটা ফরজ আদায় করলে 70টা ফরজের সওয়াব পায়।
জি জি, সব পায়, জি।
তেমনইভাবে কেউ যদি একটা নফল আদায় করে তাহলে সে একটা ফরজের সমতুল্য সওয়াব পায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তেমনইভাবে কেউ যদি আল্লাহর ঘরে গিয়া রমজান মাসে একটা উমরা করে, আল্লাহ রাসূল বলেছেন যে সে যেন আমার সাথেই হজ করলো, কত বড়।
সুবহানাল্লাহ, জি জি
সেজন্য সারা প্রান্ত থেকে আল্লাহর ঘরে মানুষ যায় এবং সেখানে যে এতেকাফ করে, আমরা জানি যে অন্য অন্য মসজিদে যেরকম এতেকাফ করলে যে সওয়াব, রমজান উপলক্ষে আল্লাহ তাআলা 70 গুণ বাড়িয়ে দেন এবং সেটা যদি আল্লাহর ঘর হয় তাহলে তো সেখানে তুলনায় হয় না, 100 গুণ 1 লাখ গুণ।
জি, আর তুলনাই হয় না, এটা অতুলনীয়। জি জি,
সেখানে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে 1 লক্ষ রাকাতের সওয়াব দান করেন রমজান ছাড়া।
রমজান ছাড়া, আর রমজান তো 70 গুণ থেকে, জি জি,
আর রমজানের 70 গুণ বাড়িয়ে দেন, সে তো আল্লাহ রাব্বুল আলামিনের সেই অর্জন করার মাস, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্টি এবং সওয়াব কামাই করা এবং আল্লাহ তাআলার সেই যে সময় দিয়েছেন একটা সুবর্ণ সুযোগ।
ওয়াদাই আছে, জি জি জি।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন।
এবার আমরা অনুরোধ করব আমাদের সম্মানিত আরেকজন আলোচক, যিনি ইসলামী চিন্তাবিদ, টিভি ব্যক্তিত্ব মাওলানা কুদরতুল্লাহ মাজহারিকে, যে আমরা তো রমজানের শেষ প্রান্তে এসেই গেলাম, কয়েকটি দিন মাত্র বাকি আছে। এই কয়েকটি দিনও যদি আমরা যথাযথভাবে আল্লাহর গোলামি করি তাহলে কিভাবে করব, এই দিকটা আপনি তুলে ধরবেন আশা করছি।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক, আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারি আল্লামা কারি হাবিবুল্লাহ বেলালী হুজুরকে। ধন্যবাদ সকল দর্শক শ্রোতাদেরকে। আমরা রমজানের একদম শেষ পর্যায়ে চলে আসছি, রমজানের শেষ দশকে। আর এই শেষ দশকে আল্লাহ পাকের নৈকট্য লাভের জন্যে, আল্লাহ পাকের রেজাবন্দি হাসিলের জন্যে, আল্লাহ পাকের খুশির জন্যে, আপনার আমার জীবনের গুনাহ মাপের জন্যে আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে ক্ষমা চাওয়া, মাপ চাওয়া। আল্লাহ তাআলা আমাদেরকে মাপ করতেই চাচ্ছেন, ক্ষমা করতেই তো চাচ্ছেন। আল্লাহর নাম এই জন্য হলো রহমান, আল্লাহর নাম হলো রহিম, আল্লাহ তাআলা হচ্ছেন দয়ালু, তিনি হচ্ছেন দাতা। আল্লাহ পাক কোরআনুল কারীমে আমাদেরকে ডেকে ডেকে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে, জমিন থেকে শুরু করে আসমান পর্যন্ত যত গুনাহ করো, আমার রহমত থেকে নৈরাশ হইও না, আমার রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ পাকের দরবারে দোয়া করা, ইস্তিগফার করা এবং বেশি বেশি ইবাদতের মাধ্যমে সময়টা অতিবাহিত করা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রমজানে তোমরা চারটি কাজ করো। এক হচ্ছে কলমা শরীফ পড়ো, অর্থাৎ জিকির আজকার করো, আল্লাহর নাম স্মরণ করো, আল্লাহর নাম জপন করো। হাদিস শরীফ আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সুবহানাল্লাহি alhamdulillah লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহগুলো তোমরা বেশি বেশি পাঠ করো, এগুলো হলো জান্নাতের ফল। আর অপর হাদিস আসছে, সুবহানাল্লাহি alhamdulillah তামলা বাইনাল মিজান ওয়া তামলা বাইনাস সামাই ওয়াল আরদ।
জি
এই যে সুবহানাল্লাহ alhamdulillah আল্লাহু আকবার লা ইলাহা, এই তাসবিহ, এই জিকির যখন কেউ সুবহানাল্লাহ alhamdulillah বলে, সঙ্গে সঙ্গে তার আমল নামায় আসমান যত ফাঁকা জায়গা আছে নেকিগুলো আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেন এবং মিজানের পাল্লাকে ভারী করে দেওয়া। আমরা অযথা কথা বলি, গল্প করি, রোজার সময় প্রত্যেকটা মুহূর্ত দামি। আর আপনার আমার সব তো রেকর্ড করা হচ্ছে। quran বলছে, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। প্রত্যেক মানুষের কাঁধে দুজন ফেরেশতা আছে, নেক আমল করলে সাথে সাথে নেক লেখে, গুনার কাজ করলে গুনাহ লেখে। এই জন্য কেন অযথা গল্প করি? আর হাদিসে আছে, মাল্লাম ইয়াদা কাউলু জুর, যে রোজা রেখে গুনার কাজ ছাড়তে পারলো না, অপরাধ ছাড়তে পারলো না, ও রোজা রোজাই না। অর্থাৎ মিথ্যা কথা, পাপাচার, অন্যায় কাজ, এগুলো আমাদের পরিহার করতে হবে। বিখ্যাত হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার জন্য মেম্বার উঠতেছিলেন, এক এক সিঁড়িতে পা রাখছিলেন আর আমিন আমিন বলতেছিলেন। খুতবাজি যখন নামলেন, সাহাবা কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই আমিন আমিন বললেন কেন? হুজুর বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখছিলাম, জিবরাইল এসে বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যারা রমজান মাস পেল এরপর গুনাহ মাফ করাইতে পারলো না, তারা ধ্বংস হোক। হুজুর বললেন, আমি এত সুবর্ণ সুযোগ, গুনাহ মাফের মাস, গুনাহ জ্বালাইয়ে দেওয়ার মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস পেয়েও যে গুনাহ মাফ করাইতে পারলো না, সে কিন্তু হতভাগা। হুজুর আমিন বলে দিয়েছে। অপর হাদিস আছে, ওই ব্যক্তি, রসুল বলছেন, ওই ব্যক্তি নাসিকা ধুলাই মলিন হোক, যে রমজান মাস চলে গেল, মাফ করাইতে পারলো না জীবনের গুনাহগুলো। এই জন্য দর্শক শ্রোতাদেরকে বলবো, রমজানের শেষ দশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি ইবাদত করতেন, সকল সাহাবায়ে কেরাম এবং তার পরিবার পর্যন্ত ইবাদতের জন্য উৎসাহিত উঠাইতেন। এই sahri র সময় আমরা বরকতের সময় কিন্তু আমরা 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদে নামাজ পড়তে পারি, আল্লাহর কাছে দোয়া করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা বাজামাত আদায় করব।
জি
এরপরে লাইলাতুল কদর আমরা তালাশ করব। আর এই বেজরাত্রির সময় তারাবির পরে হোক সুযোগ মতো কমপক্ষে কদরে নিয়ে আইতে 4 রাকাত 8 রাকাত 2 রাকাত কম বেশি আমরা নামাজ পড়ব, আমরা quran তেলাওয়াত করব, আমরা দান সদকা করব।
জি
এই রমজান মাসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাধিক তো দাতাই ছিলেন, রমজান মাসে বেশি বেশি তিনি দান করতেন। ইতিকাফ করব এবং সদকাতুল ফিতর আদায় করব।
mashallah,
আল্লাহর নৈকট্য লাভে আমরা ধন্য হওয়ার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন।
আমিন। আল্লাহ যেন চেষ্টা আমাদের কবুল করেন। এবার আমরা আমাদের আরেকজন সম্মানিত আলোচক, তার থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। রমজানের বরকত, রহমত, মাগফিরাত, নাজাত আমার তো দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ, alhamdulillah, আল্লাহ পাক সবাইকে নসিব করেছেন, আমরা সবাই আমাদের সার্থক হয়েছি, আমরা আমাদের জীবন সংগ্রাম সাফল্যমণ্ডিত হয়েছে ইনশাআল্লাহ। সে বিষয়ে যে রমজানে আসার থেকে নিরাশ হব না, এই দিকগুলো নিয়ে আমাদের সম্মানিত আলোচক জনাব মাওলানা আব্দুস সালামকে বলতে অনুরোধ করছি।
ধন্যবাদ মৌলানা কারি হাবিবুল্লাহ বিলালি সাহেব এবং কাছের এবং দূরের সকল দর্শক ও শ্রোতাকে। তো রমজান শরীফ আল্লাহ তাআলার রহমত, মাগফিরাত এবং নাজাতের জন্যে আসছে। তো আমরা আল্লাহ তাআলার রহমত, মাগফিরাত পেলাম কিনা এটা আমরা এখনও বুঝতে পারছি না বা উপলব্ধি করতে পারছি না। তবে নাজাতের জন্যে আমাদের কিছু করণীয় আছে। নাজাত তো আল্লাহ দিবেনই। আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
জি
তো আমরা তো আল্লাহ রব্বুল আলামিনকে সবসময় স্মরণ করব, বিশেষ করে রমজানের মধ্যে আল্লাহর কাছে গুনাহের জন্যে মাপ চাবো, নাজাতের জন্য আল্লাহর কাছে বারবার আকুতি করব, বিনতি করব, আল্লাহর কুদরতি পায়ের উপর আমরা সেজদা করব রমজানের রজনীতে। বিশেষ করে আপনার সেহরির আগ মুহূর্তে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিশেষ রমজান মাসে আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদের সমস্ত গুনাহসমূহকে তুমি সারখার করে দাও, সমস্ত গুনাহ থেকে আমাদেরকে মুক্ত করে দাও। আর রমজান শব্দের অর্থই তো হয়তো পুড়িয়ে ছারখার করে দেওয়া।
জি,
আর এটা পুড়িয়ে ছারখার করা, এটা বিল্ডিং পোড়ানো না, এটা কোনো অট্টালিকা, বাড়িঘর, জমি জমা এগুলো পোড়ানো না, গাছপালা বা আপনার বিভিন্ন ধরনের যে সমস্ত স্থাপনা এগুলো না, শুধুমাত্র গোনা, মানুষ যে গুনাহ করে থাকে এই গুনাহ থেকে আল্লাহ তাআলা এই রমজানের মাধ্যমে পুড়িয়ে ছারখার করে দিবেন এবং এই গুনাহ থেকে মুক্ত করে নিষ্পাপ শিশুর মতো আমাদেরকে আল্লাহ তাআলা আমাদের তার নৈকট্য লাভের কাছে নিয়ে যাবেন।
যা কিছু না, শুধুমাত্র গুনাহ। জি জি জি, আর নিষ্পাপ শিশু হওয়ার জন্যই তো রমজান এসেছে।
এই রমজান এসছে এবং আমরা এই মনোভাব নিয়ে, এই আকাঙ্ক্ষা নিয়ে আমরা কি করব, রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় পানা চাব এবং দোয়া করব।
জি
যেমন দোয়া আল্লাহ তাআলা তো অনেক সময় শিখিয়ে দিয়েছেন, বলছে আল্লাহ তাআলা তো quran এর মধ্যেই বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মানে হে আল্লাহ, তুমি আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দাও, আমরা নিজেদেরও জুলুম করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি, আমাদেরকে তুমি মাফ করে তোমার রহমত দ্বারা আমাদেরকে আচ্ছন্ন করে দাও, আবৃত করে দাও, যাতে করে তোমার রহমতের তলাদেশে আমরা অবস্থান করতে পারি।
জি
আর বিশেষ করে রমজান মাসেই তো আল্লাহ তাআলার রহমত, অগণিত রহমত নাজিল হতে থাকে।
জি
এটা আমাদেরকে আল্লাহর কাছ থেকে নিয়ে নিতে হবে। আল্লাহ তো বলেইছেন যে তোমরা আমার দিকে একটু অগ্রসর হও, আমি তোমাদের দিকে আরও অনেক বেশি বেশি অগ্রসর হয়ে যাব।
জি
তো আসুন না ভাই, আসুন না দূরের কাছে শ্রোতা যারা আছেন, আমরা সবাই মিলে এই রমজান মাসে বিশেষ করে তাহাজ্জুদের সময় আমরা 2 রেকাত sahri খাওয়ার পরে হোক আর আগে হোক, আমরা 2 রেকাত তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর শাহী দরবারে আমরা তার কুদরতি দরবারে আমরা হাত তুলে মোনাজাত করি, আয় আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও, আমাদের পরিবারের সমস্ত গুনাহকে মাফ করে দাও, আমাদের দেশবাসীর সমস্ত গুনাহকে মাফ করে দাও, আমাদের দেশকে তুমি নিরাপদ করে দাও, আমাদের দেশকে তুমি একদম নিরাপদের আশ্রয়স্থল করে দাও, আমাদের দেশ থেকে দুর্ভিক্ষ, অভাব, অনটন সব কিছু দূর করে দাও।
জি জি, মাশাআল্লাহ। জনাব আব্দুল সালাম সাহেব, খুব সুন্দর আলোচনা আপনি করেছেন, অনেকগুলো দোয়া শেষের দিকে করেছেন, আল্লাহ সব দোয়া কবুল করুন।
আমিন।
আমিন।
এখানে একটি জিনিস খুব বিশেষভাবে লক্ষণীয়, বান্দা যখন কোনো গুনাহ করে ফেলে বা নেক আমল করে, তখনকার যে অবস্থাটা, একটা লোক নিয়ত করেছে ভালো নেক আমল করবে, ভালো কাজ করবে, তো আল্লাহ বলে দেন ফেরেশতাকে লেখো। বলে আল্লাহ গো, সে তো এখনও কাজ করেনি, নিয়ত করেছে। বলে লেখো, সওয়াব দিতে থাকো, যেদিন করবে জমিন থেকে আসমান পর্যন্ত সওয়াব তাকে দিয়ে দিও।
সুবহান,
আরেকটা লোক গুনাহ করেছে, আল্লাহ বলেন যে এখন কিছুই লিখবে না, লেখা বন্ধ রাখো। বলে আল্লাহ গুনাহ করে ফেলেছে, বলে রাখো, যদি ভালো কোনো নেক কাজ করে ওই নেক কাজ দিয়ে আমি এই গুনাহটাকে মাফ করে দিব, ওই জন্য লিপিবদ্ধ করো না।
সুবহান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে সেই আল্লাহর খাস মেহেরবানির বয়ান এতক্ষণ আমরা শুনলাম। আসুন দরবারে এলাহিতে হাত তুলে মুনাজাত করি। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না।
আমিন।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ, ও মাওলা, দয়া করে আমাদেরকে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো, রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, আল্লাহ রমজান ছাড়তে ইচ্ছা হয় না। আল্লাহ গো, তুমি মেহেরবানি করে আমাদের সবার যারা হাত তুলেছি, আমার সঙ্গে দেশের বিদেশের কাছের দূরের যারা হাত তুলেছেন, সবাইকে আগামী রমজান আবার আমাদের নসিব করো আল্লাহ।
আল্লাহুম্মা
আগামী
আল্লাহুম্মা আমিন।
আমিন।
রমজানেও যেন আমরা বেশি বেশি তোমার গোলামি করতে পারি, তোমাকে ডাকতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দান করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো, এই মুহূর্তে আমরা যারা হাত তুলেছি, আল্লাহ হাত উঠানে ওয়ালা, হাত উঠানে ওয়ালি, যাদের যেই নিয়ত আছে আল্লাহ সবার দিলের নিয়ত মেহরবানি করে রমজানের উসিলা তুমি পুরা করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ গো, আমাদের জিন্দেগি তোমার বন্দিগিতে লাগাইবার তৌফিক আমাদের সবাইকে দান করো।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ও মাবুদ, দোয়ার শেষে আরেকটা দোয়া তোমার দরবারে বিশেষভাবে করি আল্লাহ। সেই দোয়াটি হচ্ছে, এই দুনিয়ার জমিনে মান সম্মান ইজ্জত ধন দৌলত ঐশ্বর্য প্রাচুর্য অনেক কিছু দিয়েছ, যেদিন আজরাইল আলাইহিস সালাম এসে নাকে কানে রশি লাগিয়ে গোরস্থান কবরের দিকে নিয়ে যাবে আল্লাহ, সেদিন দয়া করে আমাদের সবার জবানে এই রমজানের উসিলা তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর সাল্লাল্লাহু।
সবাইকে আবারও প্রীতি শুভেচ্ছা জানিয়ে রমজানের রজনী অনুষ্ঠান এখানে শেষ করছি। আগামীকাল যথাসময়ে আবার মুলাকাত হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।